হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tanvir Tech Corner পক্ষ থেকে আমি তানভীর আহমেদ আছি আপনাদের সাথে and welcome to my another new video. So আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা কোনো ক্যামেরা বা নিজের মুখ না দেখিয়ে শুধুমাত্র AI tools ব্যবহার করে একটি Faceless YouTube Channel বানাতে পারবো এবং সেইখান থেকে আমরা ইনকাম শুরু করতে পারবো। সো আজকের ভিডিওটি কয়েকটা পার্টে হতে যাচ্ছে। এই পার্টগুলো সবগুলোই একটি চ্যানেলকে গ্রো করানোর জন্য বা ইউটিউব থেকে ইনকাম করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। সো কথা না বাড়িয়ে চলে যাই মেইন ভিডিওতে। Faceless YouTube চ্যানেলটা কি? Faceless YouTube Channel মানে হলো এমন চ্যানেল যেখানে আপনাকে নিজের মুখ দেখাতে হবে না বা ক্যামেরার সামনে আসতে হবে না। আমরা বিভিন্ন ধরনের ফ্যাক্ট চ্যানেল কিংবা মোটিভেশনাল ভিডিও কিংবা টেক আপডেট ভিডিও বা হিস্ট্রি বা ডকুমেন্টারি, AI অ্যানিমেশন ভিডিও এগুলো বিভিন্ন সময় দেখে থাকি। এই ভিডিও সবগুলোই কিন্তু Faceless YouTube ভিডিও। সবার প্রথমে আমাদেরকে এই টপিকগুলোর মধ্যে একটি টপিক সিলেক্ট করে নিতে হবে যে আমরা কোন টপিকের ওপর ভিডিও বানাতে চাই বা আমাদের চ্যানেলটা সাজাতে চাই। আমরা চাইলে motivational and self improvement, tech and AI update, educational or history, money and finance tips, এগুলো কিন্তু ফেসলেস চ্যানেলের জন্য বেস্ট কিছু টপিক। এগুলো থেকে আমরা যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারি। সো এখন আসি মূল অংশে, কিভাবে AI দিয়ে ভিডিও বানানো যায়। ফার্স্ট অফ অল আমাদেরকে স্ক্রিপ্ট লিখতে হবে। ChatGPT, Gemini বা copy.ai এর মতো বিভিন্ন ধরনের AI website রয়েছে যা ব্যবহার করে আমরা টপিক অনুযায়ী স্ক্রিপ্ট লিখে নিতে পারি। ভিডিও বানানোর জন্য আমাদের সেকেন্ড যেটি দরকার হবে সেটি হচ্ছে ভয়েস ওভার। ভয়েসগুলো AI দিয়ে দেওয়ার জন্য 11 ল্যাবস কিংবা play.ht এর মতো আমরা বিভিন্ন ধরনের হিউম্যান লাইক ভয়েস তৈরি করে নিতে পারি। এরপর আমাদের দরকার হবে ভিডিও ক্রিয়েশন, অর্থাৎ আমরা AI দিয়ে ভিডিও জেনারেট করে নিব। গুগল AI স্টুডিওর মাধ্যমে আমরা কিন্তু ভিডিও জেনারেট করতে পারি এবং সেটার ফুল একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডিরেক্ট দেখে নিতে পারেন। চাইলে আমরা এটিও AI দিয়ে বের করে নিতে পারবো। ক্যানভা বা লিওনার্দো AI দিয়ে আকর্ষণীয় থাম্বনেল তৈরি করা যায়। ChatGPT বা টিউববাডি দিয়ে SEO friendly title বা ডেসক্রিপশন বা ট্যাগস যেটাই চাই না কেন সেগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। পার্ট নাম্বার 4, কিভাবে আমরা ইউটিউব থেকে ইনকাম করব। ইউটিউবে আপলোড দিতে হবে, এর মাধ্যমে আমরা অ্যাডসেন্স মনিটাইজেশন নিতে পারি, যেটি ভিডিওতে অ্যাডস দেখিয়ে ইনকাম করা যাবে। মনিটাইজেশনের পাশাপাশি কিন্তু আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং অর্থাৎ অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে কমিশন ইনকাম করতে পারি, কিংবা স্পন্সরশিপ, যেটা হচ্ছে কিছুদিন পর পর ব্র্যান্ড ডিল আসবে যেগুলো আমরা জাস্ট টাকার বিনিময়ে আমরা ভিডিও আপলোড করে দিব। আর একটা বিষয় হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট, অর্থাৎ ইবুক, কোর্স বা টেমপ্লেট আমরা চাইলে আমাদের ভিডিওতে বিক্রি করতে পারবো। পার্ট নাম্বার 5, এই পার্টে আমি কথা বলবো কিভাবে আমরা এই চ্যানেলটার গ্রোথ বাড়াতে পারি। তো সেটা সম্পর্কেই কিছু টিপস আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, অর্থাৎ সপ্তাহে অন্তত 3টা ভিডিও আপলোড করতে হবে। SEO friendly title, description আর ট্যাগস ব্যবহার করতে হবে।
থাম্বনেল ক্যাচি হলে বেশি ক্লিক আসবে। অডিয়েন্স রিটেনশন ধরে রাখতে 5 থেকে 7 মিনিটের ইনফরমেটিভ ভিডিও বানাতে হবে। সো এই জিনিসগুলো মেনটেন করে যদি আপনি ভিডিও বানান কিংবা আপলোড করেন, সেই ক্ষেত্রে ইউটিউব থেকে ভালো একটা ইনকামের সুযোগ পেয়ে যাবেন। সো এখন আর মুখ না দেখিয়েও ইউটিউব থেকে আয় করা সম্ভব, শুধু দরকার সঠিক AI tools আর স্মার্ট কাজ করার দক্ষতা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানান আপনার মতামত। টেক প্লাস আর্নিং বিষয়ক আরো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।